এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এই মাসকে বলা হয় দ্য মান্থ অফ হপ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদাজা রমাদান ফতিহাত আবুয়াব উৎসামা বগল্লিকত আবয়াবু জাহান্নাম ও সুফিদ আতি সায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় মানে জান্নাতের জাহান্নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লা বলেন না সুবহান আল্লাহ রমজানে এবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে মজা যেই অন্য মাসে এটা পান কারণ রমজানে করলে বেশি একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে করলে এর পাওয়া যায় গাণিতিক খারে রমজানে আবাদত করলে সাবের সাওয়াব বাড়তে থাকে জ্যামিতি খারে সুবান আল্লাহ কবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক খারে রমাদানে আবাদত করলে বাড়ে কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে ওমরা করলে হজের সমান আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্ত হব আশা জাগানিয়া মাস এট দা সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমা চান লীলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবিরা আমি যখন রমত আমি যখন মসজিদে নববীর মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদনা জিব্রি ইলেশে আমাকে বলেছে ও নাবী আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিমবারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিব্রাইল বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে হান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইদনা জিবরাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্বনবীও বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামিদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতিদের লিস্টে উঠাতে পারবো না এর চেয়ে বড় হতভাগে কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত ফজিলত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেল ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সওয়াব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সওয়াবটা অনির্ধারিত কুল্লাহ আমালিব নে আদাম ইউদফ আল হাসানা তো আশ্রু আমসা আলিহা ইলাহ সবে আতে দেখাইফিন ইল্লাহ সোম সব নে কমলের সাব বাড়তে বাড়তে সাত শগুণ কিন্তু রোজা ছাড়া রোজার সাব কি হবে বান্দা খালি রোজা রাখে ফেরেস্তারা কিছু লিখতে পারে না আমল নামে কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসলি এই রোজা রাখছে আমার জন্য আনা আজিবিহি এই রোজার সাওয়া প্রতিদান অ্যাওয়ার্ড এটা কেমতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা উজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুহান পড়েন আবার আল্লাহর হাবিব বলেন নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব জান্নাতের দরজামত আটটা ফিহা বাবু নিসাম্মা আর রায়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হলো আর রাইয়ান রাইয়ান দরজা লায়াদ হুলু হু ইল্লা সাইমুন রোজাদাররা ছাড়া কে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল যে লাল গালিচার সংবর্ধনা এন্ড স্পেশাল এন্ট্রি ওই দরজাটার নাম কি আর রাইয়ান শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়েন আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের দুই তিন মাসে চার মাসে ছয় মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দেন রাইয়ান কি নাম আ লা ইয়াদ হুলুহু ইল্লাস স ইমন রোজাদাররা ছাড়া কেউ ঢুকতে পারবে না মান দা খালাহু লা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হি উইল ন্যাভার বি থার্স্ট ই তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটায়ে দিবে আমরা এই রাইয়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেস্তার আহ্বান জানাই ইয়াবাগ ইয়াল খাইরি আকবিল ইয়া বাঘ ইয়াল শররি হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিদ আরো এবাদত করো আগাও আগাও আরও জান্নাতের নাজনে আমদ কামাও হে অকল্যাণের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস চিল্লায় বলো ঠিকিরা বলে ইল্লাহি অত্যাখা ও মিন আন্দার ওদালিকা খুল্লাহ লাইলা প্রতি রাতে রমাদানের প্রতি রাতে আল্লাহ তালে এরকম লাখ বনি আদমকে মাফ করে দেয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গো আল্লাহ তোমার কাছে আমারে মোনাজা আর কিছু যে চাই না চাই চাই নাজা আল্লাহ তোমারে কাছে আমার এই মো আল্লাহ আল্লা কাছে আমার এই মো পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কি চাই না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে